নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
আমরা কাটাবো কেন? আমাদের টেন্ডার না কার টেন্ডার? যারা টেন্ডার নিয়েছে তারা কাটাচ্ছে, জমি আলাদা জমি কিনি তারা মাটি কাটাচ্ছে। এই তো আমাদের যতটুকু জানা আছে এটাই। আমার জানা মতে যেটুকু আমি জানি, বিএসএফ ক্যাম্পে যখন মাটি কাটা হচ্ছে, বিএসএফ এরা নদীর ধারে মাটি কাটতে দেবে না। সেই বিএসএফ এর নলেজই মাটিটা কাটা হচ্ছে, কোথায় মাটি কাটা না হচ্ছে বিএসএফ অবশ্যই বিএসএফ এর নখদর্পণ আছে। এটা যারা করেছে এটা বদমাইশিগিরি বলছে এটাই।
আচ্ছা, আপনার বলছে
ও আমার নাম দিয়েছে না, ও এখানকার যে সিপিডাব্লিউ যে কাজটা হচ্ছে ক্যাম্পে, এখানকার সিপিডাব্লিউ যখন কাজটা শুরু আগে হওয়ার আগে থেকে এখানকার যে ইঞ্জিনিয়ার আসতো তাদের সঙ্গে আমাদের পরিচয় আছে, আমরাও ছোটোখাটো একটা কন্ট্রাক্টারি ব্যবসা করি, সে অনুযায়ী আলাপ আলোচনা আছে। ওই সেই আলোচনা থেকে তারপর কন্ট্রাক্টর আসলো, কন্ট্রাক্টরের সঙ্গে আলো কথা বলি, ওদের সঙ্গে কথা বলি এটাই। তাছাড়া আমাদের ওরা কাজ করছে জমিওয়ালাদের জমি।
মাটি কাটা সম্বন্ধে কয়েকজন আমাকে ফোন করেছিল যে এখানে চরকাকমারিতে পাড়ের ধার থেকে মাটি কাটা হচ্ছে এবং সেই মাটি বিএসএফ যে নতুন ক্যাম্প হচ্ছে সেই ক্যাম্পে দেওয়া হচ্ছে। বিএসএফের ক্যাম্পে মাটির প্রয়োজন আছে, এটা ঠিক কথা। তার মানে এই নয় যে পাড় ঘেঁষে মাটি কাটবে, যেটা বন্যার সময়তে আবার নতুন যে জায়গাটা এখন দাঁড়িয়ে আছে সেই জায়গাটা আবার ভেঙে যাবে, সেটা আমরা চাই না। কিন্তু ক্যাম্পে মাটির প্রয়োজন আছে এটা ঠিক, কিন্তু মাটি কাটারও জায়গা আছে। একদম নদীর ভিতরে চলে যাক, যেটা কাটলে বরঞ্চ লাভ আছে, কারণ নদীর তলাটা দিন দিন ভর্তি হয়ে যাচ্ছে। এই ভর্তি হওয়াটা যখন নদীটা কেটে নেবে তাহলে কিন্তু এই পাড়টা নতুন করে ভাঙবে না। ফোন টোন করলো, আমি প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন ব্যবস্থা নিচ্ছে। আমাদেরকে তো কেউ এই ব্যাপারে লিখিত বা পঞ্চায়েতে এসে কেউ জানায় না, আমরা ফোনে খবর পেলাম, আমরা ওসিকে জানিয়েছি, ওসি গাড়ি পাঠিয়েছে, আশা করি বন্ধ হয়ে যাবে।
এটা আপনার কি বলছে, নদীর ধার থেকে ভাঙন, মানে ভাঙন যেখানে নদীর ধার তার পাশেই এই মাটিটা কাটা হচ্ছে, একবারে আপনার হয়তো দশ মিটার দূরেই, মানে নদীর কিনার থেকে। হুম এরা আপনার হলো ভাঙন ভাঙনের জায়গা, এখানে মানে প্রত্যেক বছরই ভাঙে, সেই উদ্দেশ্যে আপনার কিনারটা ভাঙি যাবে এরকম। হুম
পজ করো।
সে জমি ভাঙি যাবে, তার চাষ চাষ ভাঙেও আপনার ভিতরে ঢুকে যাবে এরকম জায়গায় ওরা মানে মাটি কাটছে এরকম।
হ্যাঁ, সম্পূর্ণ অবৈধভাবে মাটি কাটা কাটছে এটা। হ্যাঁ, ওই এ, ভাটায়, আপনার ক্যাম্পে, ওই বাড়িতে, বিভিন্ন জায়গায় মানে দিচ্ছে। আমরা চাই যে যা মানে জায়গাটা যাতে না ভাঙে, এরকম মাটি কাটাটা বন্ধ হয়ে যায়, যাতে গ্রামের লোক চাষাবাদ করে খাইতে পারে, এরকম আর কি।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot Zee T V live news dot com.